বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কর্মীদের উদ্দেশ্যে শিবির সেক্রেটারির জরুরি বার্তা। সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে নানা আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে নিজেদের কর্মীদের সতর্ক করে জরুরি বার্তা দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম। এরপর জানিয়ে দিব, সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না, জানালেন এলজিআরডি উপদেষ্টা। Bangladesh সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সরকার বিষয়ক উপদেষ্টা এফ হাসান আরিফ। আজ দুপুরে কুমিল্লার পল্লী উন্নয়ন একাডেমি বোর্ডের সাতান্নতম বার্ষিক পরিকল্পনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা জানান তিনি। এদিকে এস আলম গ্রুপের সব স্থাবর সম্পদের তালিকা দাখিলের নির্দেশ। দেশ ও বিদেশে এস আলম গ্রুপ এবং তার পরিবারের সদস্যদের নামে থাকা সব সম্পত্তি তালিকা দাখিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আগামী চার সপ্তাহের মধ্যে আইন সচিব সহ সংশ্লিষ্টদের এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। আজ বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লা এবং বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। এদিকে রেমিটেন্স এলো পঁচিশ হাজার কোটি টাকা, কোনো টাকা আসেনি যেসব ব্যাংকে। চলতি সেপ্টেম্বর মাসের প্রথম আটাশ দিনে দেশে ব্যাংকিং চ্যানেলে প্রবাসী বাংলাদেশিরা পাঠিয়েছেন দুশো এগারো কোটি একত্রিশ লক্ষ দুই দশমিক এগারো বিলিয়ন মার্কিন ডলার বিদেশি মুদ্রায়, যার পরিমাণ পঁচিশ হাজার তিনশো সাতান্ন কোটি টাকা। আজ Bangladesh ব্যাংকে প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। এদিকে নিজের রাজনৈতিক অবস্থান সাকিবকেই স্পষ্ট করতে হবে বললেন উপদেষ্টা আসিফ। নিজের রাজনৈতিক অবস্থান সাকিবকেই স্পষ্ট করতে হবে বলে মন্তব্য করেছেন যুব এবং ক্রীড়া ও শ্রম কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ। রোববার উনত্রিশে সেপ্টেম্বর শ্রমিক কল্যাণ তহবিল গ্রামীণ ফোনের লভ্যাংশের চেক প্রদান অনুষ্ঠানে সব মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইমরানের সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, আহত এবং গ্রেপ্তার অনেকেই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষে ডজন খানেক লোক আহত হয়েছেন। শনিবার রাওয়ালপিন্ডি ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের কর্মীরা এবং তার সমর্থকেরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে গেলে পুলিশ বল প্রয়োগ করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এ সময় পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। এতে বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
কর্মীদের উদ্দেশ্যে শিবির সেক্রেটারির জরুরি বার্তা। সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে নানা আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে নিজেদের কর্মীদের সতর্ক করে জরুরি বার্তা দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম। রোববার উনত্রিশে সেপ্টেম্বর দুপুর দুটার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে জরুরি বার্তা দেন তিনি। ফেসবুক পোস্টে তিনি বলেছেন, সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহ। সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেক লেখালেখি হয়েছে। আমরা আমাদের সব দায়িত্বশীল জনশক্তি ভাইদের প্রতি কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখানোর আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, ব্যক্তি ও দলীয় বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা জাতীয় ঐক্যকে প্রাধান্য দিতে চাই। ছাত্র জনতার বিপ্লবের অন্যতম স্পিরিট হল জাতীয় ঐক্য এবং ফ্যাসিবাদে নির্মূল করা। তাই আমাদের সবাইকে উদারতা এবং দায়িত্বশীল আচরণ অব্যাহত রাখতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের ধৈর্য ও প্রজ্ঞার মাধ্যমে কাজ করার তৌফিক দান করুন, আমিন। চলমান রাজনৈতিক ইস্যুতে নানা সময় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন অনুষ্ঠানে কথা বলেছেন ছাত্র শিবিরের সেক্রেটারি জাহিদুল ইসলাম। গত বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দেন তিনি, যেখানে তিনি লিখেছেন, আমাদের হাতে অনেক কাজ, শহীদ ও আহতদের রক্তের উপর দাঁড়িয়ে খুব ভার অনুভব হয়, তাই রক্তের নিকট আমাদের অনেক দায়। অনেকের মায়া ভুলে আন্দোলনে অংশ নেওয়া গাজীদের নিকট আমাদের অনেক দায়। স্ট্যাটাসে তিনি আরও বলেছেন, এখনও শহীদদের পরিবারে চোখ রেখে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা খুঁজে পাচ্ছি না, নিস্তব্ধ হয়ে যায়, তাই আমাদের মুখে কথার ফুলঝুরি ওঠে না। যখন শহীদদের চেহারা সামনে ভেসে ওঠে বোবা কান্না ফিল করি। উল্লেখ করে তিনি বলেন, আমরা আত্মসমালোচনা করি, ভুল হলে তা কারেকশন করি, নতুন কৌশলের জন্য রবের জ্ঞান ভাণ্ডারের দিকে তাকিয়ে থাকি, সুদূর প্রসারী চিন্তা নিয়ে লক্ষ্যের দিকে হেঁটে চলি, এটাই আমাদের কর্মপন্থা। আল্লাহ মহান। সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না, এলজিআরডি উপদেষ্টা। Bangladesh সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার বিষয়ক এলজিআরডির উপদেষ্টা এফ হাসান আরিফ। রোববার উনত্রিশে সেপ্টেম্বর দুপুরে কুমিল্লার পল্লী উন্নয়ন একাডেমি বোর্ডের সাতান্নতম বার্ষিক পরিকল্পনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা জানান তিনি। উপদেষ্টা হাসান আরিফ বলেন, সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না, ব্যাংকের সম্পত্তি বেদখল হয়ে আছে, অন্য সমবায়গুলো শুধু কমিটি কারা করবে এ নিয়ে মারামারি মামলা করছে। তিনি বলেন, সমবায় ব্যাংক দাঁড়াতে পারছে না, কারণ সমবায়ীদের মধ্যে সমবায় মন মানসিকতার অভাব রয়েছে। সমবায়ীরা শুধু কমিটিতে ঢুকতে চায়, কি উন্নয়ন হলো সেটি তাদের লক্ষ্য নয়। পল্লী উন্নয়ন এবং সমবায় বিভাগের সচিব মোসাম্মদ শাহনারা খাতুনের সভাপতিত্বে অনুষ্ঠিত ওই সভায় বিশেষ অতিথি হিসেবে P P R C chairman doctor Hussain Zillur Rahman, স্থানীয় সরকার বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর তোফায়েল আহমেদ, Bangladesh পল্লী উন্নয়ন একাডেমি বোর্ড মহাপরিচালক সাইফুদ্দিন আহমেদ প্রমুখ।
এস আলম গ্রুপের সব স্থাবর সম্পদের তালিকা দাখিলের নির্দেশ। দেশে এবং বিদেশে এস আলম গ্রুপ এবং তাদের পরিবারের সদস্যদের নামে থাকা সব সম্পত্তির তালিকা দাখিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আগামী চার সপ্তাহের মধ্যে আইন সচিব সহ সংশ্লিষ্টদের এই নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। রোববার উনত্রিশে সেপ্টেম্বর বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লা ও বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। একই সঙ্গে বিদেশে থাকা এস আলম গ্রুপের সম্পদ ফিরে আনতে পদক্ষেপ নেওয়ার জন্য কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। আদালতে রিটের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ রুকনুজ্জামান। শুনানিতে আদালত বলে, বিষয়টি খুবই স্পর্শকাতর, তাই তারা ধীরে ধীরে এগোতে চান। গত আঠারোই সেপ্টেম্বর এস আলম গ্রুপ এবং এর প্রতিষ্ঠানটির সব সম্পত্তি হস্তান্তর বা বিক্রির উপর নিষেধাজ্ঞা চেয়ে রিট দায়ের করে। রিটে এস আলম গ্রুপ এবং প্রতিষ্ঠানটির শেয়ার হোল্ডারদের পরিচালক এবং তাদের পরিবারের সদস্যদের সব স্থাবর সম্পত্তি তালিকা দাখিল করার নির্দেশ চাওয়া হয়েছে। আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ রোকনুজ্জামান এ রিটটি দায়ের করেছেন। এর আগে এগারোই সেপ্টেম্বর ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে এস আলম গ্রুপ শেয়ার হোল্ডার, পরিচালক ও অন্যান্য ব্যবসা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের গ্রহণ করা মোট ঋণের পরিমাণ, বর্তমান অবস্থা এবং দায়সহ কয়েকটি বিষয়ে প্রয়োজনীয় তথ্য দিতে এবং ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর আইনি নোটিশ পাঠিয়ে রিট আবেদনকারী আইনজীবী bangladesh ব্যাংকের গভর্নর, অর্থ সচিব, আইন সচিব, দুদক চেয়ারম্যান, এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের ওই নোটিশ পাঠানো হয়েছে। আইনজীবী মোহাম্মদ রুকনুজ্জামান বলেন, রিটে বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান থেকে এস আলম গ্রুপের এই পর্যন্ত নেওয়া ঋণের পরিমাণ, সেগুলোর বর্তমান অবস্থা ও দায়, বিদেশে পাচার করা অর্থ, সব স্থাবর সম্পত্তির তালিকা, সম্পত্তি ক্রোকের নির্দেশনা চাওয়া হয়েছে। আদালতের অনুমতি ছাড়া কোম্পানির পরিচালক সহ পরিবারের সদস্যদের দেশ থেকেও নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। এ মাসে রেমিটেন্স এল পঁচিশ হাজার কোটি টাকা, কোনো টাকা আসেনি যেসব ব্যাংকে। চলতি সেপ্টেম্বর মাসের প্রথম আটাইশ দিনে দেশে ব্যাংকিং চ্যানেলের প্রবাসী বাংলাদেশিরা পাঠিয়েছেন দুশো এগারো কোটি একত্রিশ লক্ষ দুই দশমিক এগারো বিলিয়ন মার্কিন ডলার। দেশীয় মুদ্রায় যার পরিমাণ পঁচিশ হাজার তিনশত সাতান্ন কোটি টাকা, প্রতি ডলার একশো বিশ টাকা ধরে রোববার উনত্রিশে সেপ্টেম্বর bangladesh ব্যাংকে প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে সাত কোটি পঞ্চান্ন লক্ষ ডলার। এই হারে রেমিটেন্স এলে মাস শেষে প্রবাসী আয় দুশো কোটি ডলার ছাড়িয়ে যাবে। সেপ্টেম্বর মাসে প্রথম আটাশ দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে আটান্ন কোটি পঁয়ষট্টি লক্ষ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে নয় কোটি ছাব্বিশ লক্ষ মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে একশো বিয়াল্লিশ কোটি সাতষট্টি লক্ষ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে তেপ্পান্ন লক্ষ মার্কিন ডলার রেমিটেন্স। এ সময়ের মধ্যে সরকারি ডিবিএল, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, পুলিশের কমিউনিটি ব্যাংক, বিদেশি হাবিব ব্যাংক সহ বেশ কয়েকটি ব্যাংকে কোনো টাকা আসেনি। উল্লেখ্য, গত আগস্ট মাসে দেশে প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে দুইশো বাইশ কোটি মার্কিন ডলার, দুই দশমিক দুই দুই বিলিয়ন, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ছাব্বিশ হাজার ছয়শো ছাপ্পান্ন কোটি টাকা। নিজের রাজনৈতিক অবস্থান সাকিবকেই স্পষ্ট করতে হবে, উপদেষ্টা আসিফ। নিজের রাজনৈতিক অবস্থান সাকিবকেই স্পষ্ট করতে হবে বলে মন্তব্য করেছেন যুব ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ। রোববার উনত্রিশে সেপ্টেম্বর শ্রমিক কল্যাণ তহবিলে গ্রামীণফোনের লভ্যাংশের চেক প্রদান অনুষ্ঠানে সব মন্তব্য করেছেন তিনি। আসিফ মাহমুদ বলেন, সাকিবুল হাসানের পরিচয় দুটি, এটা মনে রাখতে হবে। তিনি একজন খেলোয়াড়, সে হিসেবে তার ম্যাচটা নিরাপত্তা দেওয়া দরকার, সেটা দেওয়া হবে। অপরদিকে তিনি একজন আওয়ামী লীগের রাজনীতিবিদ, আওয়ামী লীগের হয়ে রাজনীতি করেছেন। তিনি বলেন, রাজনৈতিক পরিচয় কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে নিজেকেই তার সংশোধন করতে হবে। নিজের রাজনৈতিক অবস্থান সাকিবকেই স্পষ্ট করতে হবে। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগে বিদেশি লিগে খেলার কারণে দেশের বাইরে অবস্থান করছিলেন সাকিবুল হাসান। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর আর দেশে ফেরেননি দলটির সাবেক এই সংসদ সদস্য। এর মধ্যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে এক গার্মেন্টস কর্মীকে হত্যার অভিযোগে তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে।